Albert Einstein জার্মানিতে জন্মগ্রহণকারী একজন নোবেল পুরস্কার বিজয়ী পদার্থবিজ্ঞানী। তিনি মূলত আপেক্ষিকতার তত্ত্ব এবং ভরশক্তি সমতুল্যতার সূত্র E is equal to M C square আবিষ্কারের জন্য বিখ্যাত। তিনি উনিশশো একুশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তিনি বলতেন, যে মানুষ আজ পর্যন্ত কোনো ভুল করেনি সে কোনোদিন নতুন কিছু করার চেষ্টাই করেনি। তিনি এতটাই জিনিয়াস ছিলেন যে তিনি একাই হাজারো বিজ্ঞানীদের থেকে নিজের ব্রেনকে কাজে লাগাতে পারতেন। সাধারণ মানুষ যেটা ভাবতে পারে না, সেটাই তিনি সকল বিষয় আবিষ্কার করে অন্যান্য বিজ্ঞানীদের হতবাক করেছেন। আর এই কারণেই অনেকে মনে করতেন তার ব্রেন সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। আইনস্টাইন নিজেও এই বিষয়টি জানতেন। এই কারণে তিনি বলে গিয়েছিলেন তার মৃত্যুর পর তার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যেন রিসার্চ করা না হয়। তার এই শেষ ইচ্ছাকে সম্মান না জানিয়ে এক লোভী ডাক্তার তার ব্রেনকে চুরি করে নিয়ে নেয়। আঠেরোই এপ্রিল উনিশশো পঞ্চান্ন সালে অ্যালবার্ট আইনস্টাইন মারা যান। সেই সময় তার মৃত্যুর কারণ জানার জন্যে তার মরদেহ পোস্টমর্টম করা হয়। আর যিনি এই পোস্টমর্টম করেছিলেন সেই ডাক্তার হলেন থমাস হার্ভে। গোপনে আইনস্টাইনের ব্রেনটি চুরি করে নেয়। ডাক্তার হার্ভে জানতে চেয়েছিলেন আইনস্টাইনের ব্রেনে এমন কি আছে যাকে তার পৃথিবীর সবথেকে বুদ্ধিমান ব্যক্তি বানিয়েছিল। তবে কিছুদিনের মধ্যেই হসপিটাল কর্তৃপক্ষ হার্ভের এই কুকীর্তি সম্পর্কে জেনে যান এবং তাকে সাথে সাথেই চাকরি থেকে সরিয়ে দেন। এই সময় থমাস হার্ভের পুত্র হ্যান্সকে রিসার্চ করার জন্য যেনতেন প্রকারে রাজি করায়। রিসার্চ করার অনুমতি পেলেও ডক্টর হার্ভে অনেক সমস্যায় পড়েন। প্রথমে তিনি হাসপাতালে চাকরি হারান, এমনকি তার ডাক্তারি লাইসেন্সও বাতিল হয়ে যায়। এই রিসার্চ নিয়ে তার ওয়াইফের সঙ্গে নিয়মিত ঝামেলা হয়। শেষ পর্যন্ত স্ত্রীর সাথে তার ডিভোর্সও হয়ে যায়। সেই সময় ডক্টর হার্ভে ঠিক করেন তিনি এই ব্রেনের দুশো চল্লিশটা অংশ টুকরো করবেন এবং সেই টুকরোগুলোকে পৃথিবীর বিভিন্ন রিসার্চ সেন্টারে পাঠাবেন। আইনস্টাইনের মতো একজন বিজ্ঞানীর ব্রেন নিয়ে রিসার্চ করার জন্য সমস্ত রিসার্চ সেন্টারগুলি আগ্রহী ছিলেন। এই দীর্ঘমেয়াদী রিসার্চ সেন্টার প্রায় তিরিশ বছর ধরে চলেছিল। অবশেষে উনিশশো পঁচাশি সালে আইনস্টাইনের ব্রেনের ওপর একটি রিসার্চ পেপার পাবলিশ করা হয়। এটা ছিল প্রথম রিসার্চ পেপার। এরপরে আগামী আঠাশ বছর আরও রিসার্চ সামনে আসতে থাকে। এই সমস্ত রিসার্চ থেকে জানা যায় আইনস্টাইনের ব্রেন সাধারণ মানুষ থেকে অনেকটাই আলাদা ছিল। সবথেকে আলাদা যে অংশটি ছিল সেটি হলো কর্পাস কলোসাম অংশটি।
এটিকে সহজ ভাষায় বলতে গেলে আমাদের ব্রেন দুটি ভাগে বিভক্ত। আমাদের মাথায় কোনো চিন্তা বা ভাবনা আসলে প্রথমে ব্রেনের একটি অংশে সেই ভাবনাটা সৃষ্টি হয়, তারপর সেই অংশ থেকে বিভিন্ন অংশে সিগন্যাল যায় সেই কাজটিকে সম্পন্ন করার জন্য। ব্রেনের বাম দিকের অংশ আমাদের ডান দিককে এবং ডান দিকের অংশ আমাদের বাম দিককে নিয়ন্ত্রণ করে। বাম দিকের অংশ কোনো কিছুকে বোঝা, কথা বলা, কোনো কিছু সমস্যা সমাধান করা এবং লেখা, এই সমস্ত কাজে সহায়তা করে থাকে এবং ডান দিকের অংশ বিভিন্ন ক্রিয়েটিভ কাজ, শিল্প, কোনো কিছু আকার বোঝা, গান বাজনা এইসব কাজে সহায়তা করে থাকে। আর এই বাম দিক ও ডান দিকের মধ্যে যোগ সাধন করে কর্পাস কলোসাম। বিজ্ঞানীরা যখন আইনস্টাইনের ব্রেনের ওপর রিসার্চ করেন তখন তারা লক্ষ্য করেন আইনস্টাইনের ব্রেনের এই অংশটি অর্থাৎ কর্পাস কলোসাম অন্যান্য মানুষের তুলনায় অনেক বড় ছিল। ফলে তার ব্রেনের দুই অংশ খুব দ্রুত সিগন্যাল আদান প্রদান করতে পারত। আর এই কারণেই আইনস্টাইন অনেক কম সময়ের মধ্যে অনেক জটিল চিন্তাভাবনা করতে পারতেন। এছাড়াও আইনস্টাইনের ব্রেন এর প্যাটার্ন সাধারণ ব্যক্তিদের তুলনায় অনেক আলাদা ছিল। বিজ্ঞানীরা বলেন তার ব্রেনের নিউরনের সংখ্যাও অনেক বেশি ছিল। এই নিউরনের ফ্লো বেশি হওয়ার কারণে বিভিন্ন গ্রান গাণিতিক সমস্যা সমাধানের শক্তিও বেশি ছিল। তিনি এতটাই পারদর্শী ছিলেন যে বিভিন্ন জটিল সমস্যা পেন ও খাতা ছাড়াই চিন্তাভাবনার মাধ্যমে সমাধান করে দিতেন। নিউরনের বেশি হওয়ার আরও একটি কারণ, যখন আইনস্টাইনের ব্রেনের ওজন পরিমাপ করা হয় তখন দেখা যায় আইনস্টাইনের ব্রেনের ওজন বারোশো তিরিশ গ্রাম, কিন্তু একজন সাধারণ ব্যক্তির ব্রেনের ওজন চোদ্দোশো গ্রাম। বিজ্ঞানীরা বলেন আইনস্টাইনের ব্রেনের ভেতর লাইন অনেক কম পাতলা ছিল, যার কারণে ব্রেন বেশি পরিমাণে নিউরন ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, আইনস্টাইনের এই ব্রেনের বুদ্ধিমত্তা কি তার জন্মলগ্ন থেকেই ছিল? আইনস্টাইন জন্মের চার বছর পর্যন্ত কোনো কথা বলতে পারেননি, এমনকি তাকে ক্লাসে অনেকবার উপহাস্য হতে হয়। তিনি সবসময় নিজের চিন্তাভাবনার মধ্যেই ডুবে থাকতেন। তিনি যে কোনো বিষয়বস্তুকে মনে রাখার থেকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে বেশি পছন্দ করতেন। এমনকি তিনি নিজের ফোন নাম্বার পর্যন্ত মনে রাখতে পারতেন না। যখন কেউ তাকে ফোন নাম্বার জানতে চাইতো, তিনি তার ফোন ডায়েরিটা খুলে সেখান থেকে দেখে বল তার নাম্বারটি জানাতো। এর কারণ যখন তার কাছে জানতে যাওয়া হয় তখন তিনি বলেন, যে জিনিসটাকে দেখেই বলে সম্ভব সেটাকে শুধু শুধু মনে রাখার কি দরকার আছে। অন্যান্য বিষয়ে খারাপ রেজাল্ট করলেও তিনি অঙ্ক ও বিজ্ঞান বিষয়ে অনেক বেশি নাম্বার পেতেন।
বারো বছর বয়সে তার টিচার ভুল করে একটি জ্যামিতির বই তার বাড়িতে ফেলে যান, আর আশ্চর্যজনকভাবে আইনস্টাইন একদিনেই এই বইয়ের জ্যামিতির সমস্ত থিওরিগুলি শিখে ফেলেন। এমনকি তিনি চোদ্দ বছর বয়সে ক্যালকুলাস এবং ইন্টিগ্রেশনের মাস্টার হয়ে গিয়েছিলেন। অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ে তার এতটাই মেধা ছিল যে ক্লাসে যে কোনো প্রশ্ন স্যার প্রফেসরদের চিন্তায় ফেলে দিত। আইনস্টাইন ছোট থেকেই চেয়েছিলেন যে বিশ্বে ব্রহ্মাণ্ডের রহস্যকে একটিমাত্র সূত্রে ব্যাখ্যা করা, আর এটাই ছিল তার জীবনের প্রধান লক্ষ্য। মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি মোট চারটি রিসার্চ পেপার পাবলিশ করেছিলেন, যা সারা বিশ্বে হতবাক করে দিয়েছিল, আর এর জন্যই তিনি পরবর্তীকালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। বিজ্ঞানীরা মনে করেন তার ব্রেন জন্মের সময় একজন সাধারণ বাচ্চার মতোই ছিল, যা পরবর্তীকালে বিকশিত হয়েছিল। ছোটবেলা থেকেই তিনি অঙ্কের সমস্যার সমাধান করার জন্যে অনেক গভীর চিন্তা করতেন, আর এইভাবেই তার ব্রেন ডেভেলপ হতে শুরু করলো। এই মহান বিজ্ঞানীর ব্রেন আজও আমেরিকার the matter মিউজিয়ামে অনেকগুলি ভাগে সুরক্ষিত করার আছে। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।